এটাই হলো যশোরের লতিরাজ ভাই, যেটার হাজার হাজার চারার মজুদ আমাদের কাছে আছে। আর রোপণের একটা উপযুক্ত সময় এখন চলতেছে, যেহেতু আমরাও নতুন জমিতে রোপণ করতেছি সেটাও কিন্তু সরাসরি দেখাইছি। আর প্রতিনিয়ত যে চারাগুলা ডেলিভারি হচ্ছে, আসলে কিভাবে আপনি চারাগুলা দেখে, চারার কোন বৈশিষ্ট্য দেখে সংগ্রহ করবেন, সকল কিছু আজকের ভিডিওতে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই প্রখর রোদ্দুরের ভিতরে আমরা টোটাল একটা পুরাতন জমি থেকে বেশ কিছু চারা ডেলিভারি করতেছি। আর মূলত এই যে আমার পাশেও বেশ কিছু চারা কাটা আছে। ভালো ফলন পেতে গেলে কেমন চারা সংগ্রহ করবেন, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করবেন, আর কেমন জমিতে চারাগুলো রোপণ করলে বেটার ফলনটা পাবেন, এ টু জেড লতি চাষের যে ব্যবস্থাপনাটা, সকল বিষয়গুলাই জানতে পারে। আর সেরকমই মূল্যবান একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে, একটা নতুন চাষি বা নতুন উদ্যোক্তার জন্য আজকের ভিডিওটা খুব বেশি মূল্যবান।
প্রিয় দর্শক, দেখতেছেন প্রতিনিয়ত আমরা যে চারাগুলা ডেলিভারি করি সেটা কিন্তু সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, কারণ বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। ডে বাই ডে এই চাষটা এত পরিমাণে বাড়ছে সারা বাংলাদেশে। আমি নিজেই চুয়ান্ন থেকে পঞ্চান্নটা জেলাতে চারা ডেলিভারি করছি ইতিমধ্যে, আর যেটা আমি মোটামুটি দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে। তো অবশ্যই যারা আছেন একেবারে নতুন চাষি বা নতুনভাবে চাষের পরিকল্পনা করতেছেন, বেশ কিছু বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরে। এই যে দেখেন, যে চারাগুলো আপনি চিনবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা, সেটা কিভাবে দেখেন, প্রত্যেকটা চারার গোড়াতে এরকম লতি আছে কিনা সেটা দেখে নিতে হবে। যেহেতু আমি চাষ করতেছি লতিরাজ, আর এটা বেসিক্যালি লতির জন্যই চাষ করা হয়, তো অবশ্যই আপনি যে চারাগুলা নিচ্ছেন, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা বলে আপনাকে দেওয়া হচ্ছে, তা আসলে পুরাতন জমির চারা হতে গেলে প্রত্যেকটা চারার গোড়াতে লতি থাকতে হবে, চারাটা যতই ছোট হোক। এই জিনিসটা কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে না। সেই হিসাবে যারা নতুন চাষি আছেন এই জিনিসটা দেখে তারপরে চারা সংগ্রহ করবেন। আর চারাগুলো রোপণের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে ভাই কিভাবে রোপণ করব বা জমিটা কেমন রাখতে হবে। স্বাভাবিকভাবে এটা কাদাযুক্ত স্থানে ফলনটা ভালো হয়, জায়গা মানে আপনার জমিটা যত নরম হবে ফলনের মাত্রাটা তত বৃদ্ধি পায়। আর চারা রোপণের পরে প্রথম পনেরো দিন আপনার গাছের গোড়াতে পানি রাখতে হবে। এই যে আমাদের এটা রোপণ করা হয়েছে, প্লাস আজকে পানি দিয়ে দেওয়া হবে। আর অনেকে প্রশ্ন করে যে ভাই গাছের থেকে গাছের দূরত্বটা কিভাবে দিতে হবে। তা স্বাভাবিকভাবে একটা গাছ থেকে অন্য গাছের দূরত্বটা দিতে হবে আঠারো ইঞ্চি, এভাবে একটা লাইন দিতে হবে। আর একটা লাইন থেকে পরবর্তী লাইনের দূরত্বটা দিতে হবে সাতাশ ইঞ্চি। এভাবে করেই কিন্তু আপনাকে চারাগুলো রোপণ করতে হবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট সঠিক পুরাতন জমির চারাটাই রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ দিনের মাথায় আপনার গাছগুলা থেকে লতি বের হওয়া শুরু হবে। আর যেটা মোটামুটি পঁয়তাল্লিশ দিনের ভিতরে প্রথম মাত্রার লতিটা আপনি বাজারজাত করতে পারবেন।
আর লতিরাজের চাষের আর একটা মূল্যবান বিষয় কি, যে দেখেন আমাদের যে লতির কালারগুলা, এটা কিন্তু আপনার গাছের গোড়াটা আপনি ব্যবহার করতে পারেন, গাছের পাতা শাক হিসেবেও কিন্তু ব্যবহার করা হয় বা বাজারে বিক্রি হয়। এর পাশাপাশি লতি তো আছেই। আর একটানা দশ থেকে চোদ্দ মাস পর্যন্ত আপনাকে প্রত্যেকটা গাছই ফলন দিতে সক্ষম, যার জন্যই বর্তমানে অন্য যে কোনো ধরনের চাষের সাথে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে লতিরাজের ফলনটা বা লতিরাজের থেকে আর্নিং যে পয়েন্টটা সেটা কিন্তু আসলেই অন্য সকল চাষের থেকে একটু ডিফিকাল্ট, একটু ব্যতিক্রম আর আসলেই লাভজনক। যার জন্যই প্রতিনিয়ত আমাদের ডেলিভারির হারটা কিন্তু বাড়তেছেই। ডে বাই ডে বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের এই যশোরের যে লতিরাজ, এটার চাষ বাড়তেছে। তো অবশ্যই যারা আছেন সঠিক মাত্রায় যদি সঠিকভাবে সার ওষুধ প্রয়োগ করতে পারেন, সঠিক চারাটা চিনে সংগ্রহ করতে পারেন, তাহলেই কেবল এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর অনেকে আছে যারা চাষ সম্পর্কে না জেনে না বুঝে বা যারা শুধুমাত্রই চারা নিয়ে কাজবাজ করে বা চারার ব্যবসাগুলো করে, তাদের কাছ থেকে যদি চারা সংগ্রহ করেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্ষতির একটা সম্ভাবনা হয়ে থাকে। তা চেষ্টা করবেন চাষির কাছ থেকে চারা সংগ্রহ করার বা চাষের যাবতীয় নিয়মকানুনগুলো জেনে বুঝে তারপরে চাষ করার, তাহলেই মোটামুটি এখান থেকে ভালো ফলনটা আপনি পেতে পারেন। যার ফলশ্রুতিতে আমি দেখাইছি আপনাদেরকে ইতিমধ্যে, যখন আমার গাছগুলোতে ফলন থাকে স্বাভাবিকভাবে বারোটা, তেরোটা, বাইশটা, পঁচিশটা পর্যন্ত এক একটা গাছ থেকে আমি আমার জমি থেকে লতি পাইছি। আর এই যে এই জমিটা কিন্তু নতুনভাবে রোপণ করা হয়েছে কিছুদিন আগে, যেটা হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা দিয়ে। আর আজকে ওই যে দেখতেছেন এই চারাগুলো আমাদের ডেলিভারি আছে, যার জন্য চারা কাটিংয়ের কাজ চলতেছে প্রখর রোদ্দুরের ভিতরেই। আজকের এই চারাগুলো আমাদের ডেলিভারি করা হচ্ছে দুই টাকা পিসে, আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করতেছি। তো যারা আছেন এই ধরনের চাষ করবেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, অবশ্যই আর দেরি না করে সরাসরি আপনি যদি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, প্লাস হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি যোগাযোগ করেন, সেই হিসাবে দেখা যাচ্ছে আপনার চারাগুলো আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরেই আমরা ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত রাখছি। সুতরাং চাইলেই কিন্তু খুব সহজভাবে আপনি এই চাষটা করতে পারেন। আর একেবারে ছোট থেকে আপনার প্রত্যেকটা গাছই ফলন দিতে সক্ষম সেরকম পুরাতন জমির চারাটা যদি দেখে সংগ্রহ করতে পারেন। আর যার জন্যই কিন্তু আমি সরাসরি যে চারাগুলা ডেলিভারি করি প্রতিনিয়তই মাঠ থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখতেছেন একেবারে ছোট্ট সাইজের গাছগুলো থেকেও লতি আসা সম্ভব। আর অবশ্যই গাছের গোড়াতে আর সবসময়ের জন্য পানি রাখতে হবে, এই ব্যাপারটা ভুল ধারণা। পানি দিয়ে আপনাকে জায়গাটা নরম রাখতে হবে, যত নরম রাখতে পারবেন আপনার মোটামুটি ফলনের মাত্রাটা তত বাড়বে। এই যে দেখতেছেন আমাদের চারাগুলা কাটিংয়ের কাজ চলতেছে। এই চারাগুলা কাটার পরে পরবর্তীতে এর যে বর্ধিত অংশ পাতাগুলা, সেগুলো আমরা বাদ দিয়েই কিন্তু মোটামুটি ডেলিভারির জন্য প্রসেসিং করব। এই দেখতেছেন। তো যারা আছেন এই ধরনের চাষ করতেছেন অবশ্যই আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
আর যে যেখান থেকে চারাগুলো সংগ্রহ করেন না কেন, চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাটা দেখে তারপরে সংগ্রহ করার। এই যে দেখতেছেন, এরকম হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারা দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করলে এখান থেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। তা প্রিয় দর্শক, চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।